আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দেশ এবং প্রবাস থেকে আজকের এই ভিডিও যারা দেখবেন সবাইকে অন্তর থেকে মোবারকবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইর ফি দুনিয়া ওয়াল আখিরা। দেখেন, বর্তমানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টুইটার বলেন, যেই অপশনে যাবেন সেখানে দেখবেন এই সান্ডা নামক একটা জিনিস নিয়ে খুব বেশি ভাইরাল হচ্ছে, কথা বলছেন। তো আসলে অনেকে আমাদের কাছে এরকম প্রশ্ন করে যে আরব দেশে মরুভূমিতে একটা জিনিস পাওয়া যায় যেটা আমাদের দেশে হুবহু গুইসাপের মতো, আমাদের দেশের গুইসাপের মতো, কিন্তু মরুভূমিতে আরব দেশে পাওয়া যায়, সেটা কিন্তু গুইসাপ নয়, সেটাই হচ্ছে বাস্তবে যেটা আমরা শুনছি সান্ডা। এই সান্ডা খাওয়া কি? এই সান্ডা খাওয়া হচ্ছে চার ইমামের মতে, চারও ইমামের মতে জায়েজ, তবে কারাহাতান, এটা একটা অপছন্দনীয় আমাদের দৃষ্টিতে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুসারে অপছন্দনীয়, তবে জায়েজ। যেমন আপনার বিভিন্ন জিনিস আছে খাওয়া জায়েজ কিন্তু খাওয়া মাকরুহ, অনেক জিনিস আছে খাওয়া জায়েজ অপছন্দনীয়, আবার কিছু জিনিস আছে খাওয়া মাকরুহ কিন্তু অপছন্দনীয়। যেমন এই যে ইচ্ছা চিংড়ি মাছ আমরা যেটা খেয়ে থাকি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুসারে এটা হচ্ছে খাওয়া মাকরুহ। এরকম অনেক জিনিস আছে খাওয়া মাকরুহ কিন্তু আমরা সচরাচর যা খেয়ে থাকি, ঠিক তেমনিভাবে এই সান্ডা যে জিনিসটা খাওয়া জায়েজ কিন্তু অপছন্দনীয়। তো আরব দেশে মরুভূমিতে যেটা পাওয়া যায় ওটা পানিবিহীন বসবাস করে, এবং সান্ডা যেটা ওইটা মরুভূমির মধ্যে থাকে আর লতা পাতা, গাছের পাতা লতা পাতা খেয়ে বাঁচে। আর আমাদের দেশে যেটা গুইসাপ, এটা কিন্তু লতা পাতা খায় না, বরং বিভিন্ন কীট পোকামাকড় মরা বিভিন্ন জন্তুর খেয়ে থাকে, ইঁদুর, চিকা, বিভিন্ন জিনিস, পচা গান্দা মরা জিনিস খেয়ে থাকে। এমনকি তার মধ্যে গুইসাপের মধ্যে তার যে একটা ভিতরে একটা লম্বা মুখের ভিতরে একটা জিহ্বা আছে, ওই জিহ্বার দ্বারা অন্যান্য সাপের মতো সে অনেক বিষাক্ত পদার্থ লালা বিভিন্ন দিকে রেগে খুবই ছাড়তে পারে। যেমন সাপ যখন কামড় মারে তখন কামড়ের পরে সে তার বিষটা ছাড়ে, অথবা কিছু কিছু সাপ এরকম আছে, কোনো জিনিস যদি সাপকে আক্রমণ করে সে বাঁচার জন্য তার মুখ থেকে এক ধরনের একটা বিষাক্ত লালা ছিটিয়ে দেয়। ঠিক তেমনিভাবে গুই সাপ আমাদের দেশে যেটা, সেটাও এক ধরনের তার লালা বিষাক্ত, চতুর্দিকে যখন ছিটাইয়া ছাড়ে, মানুষ যখন গন্ধ পায়, শ্বাসের সাথে গন্ধ যায়, তখন অনেক সমস্যা মানুষের মানসিকভাবে শারীরিকভাবে হয়ে থাকে, আর কামড় দিলে অনেক সমস্যা হয়ে থাকে। কিন্তু আরব দেশে মরুভূমিতে যেটা পাওয়া যায় সান্ডা, এটা কিন্তু আপনার পোকামাকড়, চিকা, ইঁদুর, পচা কান্দা এই সমস্ত জিনিস খায় না, বরং সে লতা পাতা খেয়ে তার জীবনযাপন করে, শুকনা জায়গার মধ্যে গর্ত করে থাকে। তো আরব দেশের মানুষরা ওই কোথাও যদি গর্ত দেখে গাতা পায়, ওই ওইটার মধ্যে বেশ পানি ছাড়ে, আর সান্ডা পানির মধ্যে বসবাস করতে পারে না, সেটা বের হয়ে আসে। পরে আরব দেশের লোকেরা ধরে নিয়ে তৎকালীন সময়ে আরব দেশের মানুষেরা তাদের শরীরের মধ্যে বিভিন্ন রোগের বেমারের জন্য চিকিৎসার জন্য ব্যবহার করত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে পাওয়া যায় যে এই সান্ডা সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ খাচ্ছিলেন। এটা কিন্তু আবার ভাজা করে খায়, চিকনায় চিকনাই জাতীয় জিনিস, এটা এটা ভাজা করে খায়, তাদের প্রিয় হচ্ছে ভাজা করে খাওয়া। তো আরব দেশে যখন সাহাবায়ে কেরাম দেখলেন এটা খাচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাননি এবং খেতে তাদেরকে বাধাও দেননি, বিধায় ওনারা খেয়েছেন বা খাওয়া জায়েজ আছে। যাই হোক, আমাদের দেশে কিন্তু সেটা পাওয়া যায় না। আমাদের দেশে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে গুইসাপ। এটা বড় বিষাক্ত, খাবেন না, খাওয়ার সাথে সাথে শরীরে বিভিন্ন বেমার ভেদি আসবে, অসুস্থ হয়ে পড়ে যাবেন। ইতিমধ্যে আমাদের দেশে আমরা শুনতে পাচ্ছি অনেক মানুষ অসুস্থ হয়ে পড়েছে যে এরকম সান্ডা মনে করে গুইসাপ খাচ্ছে, যে খাওয়ার কারণে সে অসুস্থ হয়ে পড়ে গেছে। আর বাস্তব যেটা সান্ডা, এটা শরীরের ফায়দার জন্য যারা খেতে পায়, যারা পেয়ে থাকে ওরা খায়, আর যারা খায় তাদের জন্য ফায়দামন্দ, বিভিন্ন রোগের জন্য কাজে আসে। তার চিকনাই, তার যে সান্ডার যে তেল আছে, শরীরে চিকনাই আছে, ওগুলো অনেক ভাজা জাতীয় জিনিসের মধ্যে আরবের লোকেরা দিয়ে খেয়ে থাকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাস্তব কথা বোঝার তৌফিক দান করুক, জাতিকে যেন সান্ডা মনে করে গুই সাপ খাওয়া থেকে বাঁচার তৌফিক দান করেন। কারণ গুই সাপ হচ্ছে মারাত্মক একটা হিংস্র প্রাণী, যেটা মানুষকে আক্রমণ করে থাকে, যদি মানুষ তাকে আক্রমণ করে বাঁচার জন্য তার লালা যদি চড়ে দেয় মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। আর এই সান্ডা যেটা, ও কিন্তু বিষাক্ত জিনিস না, কামড় দিলেও কিছু হয় না। একটা নরম লাজুক একটা প্রজাতির একটা প্রাণী, যেটা মানুষ দেখলেই গর্তে ঢুকে যায়, এমন প্রাণী কামড় দিলেও কিছু হয় না। এই সান্ডা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সান্ডা এবং গুইসাপ বোঝার তৌফিক দান করেন, বাস্তব জিনিস যেন উপলব্ধি করে আমরা প্রচার প্রসার করতে পারি। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।